আপনারা দেখছেন বার্তা এক নজর।
সবজি বিক্রেতাদের ধমক চমক বিধায়ক অসিতের, পুলিশ ডেকে ধরিয়ে দিলেন, হুঁশিয়ারি দিলেন কাল থেকে কোনো দোকান বসবে না। বিজেপি বলল বিনাশকালে বিপরীত বুদ্ধি। ব্যান্ডেল স্টেশন রোডে যারা সবজি বিক্রি করেন তাদের জন্যই নাকি রাস্তায় যানজট হচ্ছে, পরীক্ষার্থীরা যেতে পারছে না। আর চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার স্থানীয় দেবানন্দপুর পঞ্চায়েত প্রধান, চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির সভাপতি ও পঞ্চায়েত সদস্যদের নিয়ে বাজারে অভিযানে বের হন। ব্যান্ডেল স্টেশন খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা, যে রাস্তার দুই পাশে সবজির দোকান লাগিয়ে রুজি রুটি করে চলে বহু মানুষ। বছরের পর বছর ধরে এইভাবেই তারা ব্যবসা করছেন। তাদের অনেকেই স্থানীয় বাসিন্দা নন, ভিন জেলা থেকেও আসেন। বিধায়ক তাদেরকে গিয়ে রীতিমতো ধমকের সুরে বলেন, কাল থেকে কোনো দোকান লাগানো যাবে না। বিধায়ক তাদের ওপর রেগে যান, পুলিশ ডেকে বলেন একে তোলো, আমি পরে থানায় গিয়ে অভিযোগ দেব। পুলিশ এসে ওই ব্যবসায়ীকে হাতে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন ব্যবসায় ভুল স্বীকার করেন বিধায়কের কাছে। এরপর তাকে ছেড়ে দেওয়া হয়। একজন এটা সামলাচ্ছিল, বিধায়কের কথায় কান না দেওয়ায় তাকে বলেন, আমি কি ছাগল নাকি রে? কেন হঠাৎ সবজি বিক্রেতাদের তুলে দিতে চাইছেন? যাই হোক, বলেন আমরা আজকে পরিচ্ছন্নতা দিবস উদযাপন করছি। ব্যান্ডেলের ভেতর একটা বাজার আছে, কিন্তু সেখানে কেউ বসবে না। যাদের বড় দোকান আছে তাদের সামনে রাস্তার ওপর টাকা দিয়ে তারা দোকান দিয়ে বসেছে। নব্বই শতাংশ লোক বাইরে থেকে আসছে, গাড়ি যেতে পারছে না, অ্যাম্বুলেন্স যেতে পারছে না, স্কুলের বাচ্চারা যেতে পারছে না। আমরা আজকে সবাইকে অনুরোধ করছি, রাস্তা দখল করে বসা যাবে না। আমরা বলছি পঞ্চায়েত আবেদন করতে, বাজারের ভেতরে তাদের জায়গা দেওয়া হবে। আমি চাই মানুষের শুভ বুদ্ধি হোক। আমরা চেষ্টা করছি সুস্থ পরিবেশ ফিরে আসুক, সবাই উপার্জন করুক, কিন্তু রাস্তার উপর ফুটপাত দখল করা চলবে না। বিজেপি হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন, ব্যান্ডেলে একটি বড় বাজার, সেখানে বেশি সংখ্যক লোকের আনাগোনা হয়, সামাল দেওয়ার কাজ হচ্ছে প্রশাসনের। তাহলে বিধায়ক প্রশাসন কি করছে? এদিকে নজর না দিয়ে বাজারের গিয়ে হুমকি দিচ্ছে, বুঝে ব্যবসা তুলে দিতে হবে। দীর্ঘদিন ধরে গরিব মানুষেরা ব্যবসা করে খায়। চুঁচুড়ার বিধায়ক হকার উচ্ছেদে বিরোধিতা করেছেন, বলেছেন তারা গরিব মানুষ, যারা বাজারে সবজি বিক্রি করছে তারা গরিব নন। আসলে মাথা খারাপ হয়ে গেছে বিধায়কের। গত লোকসভা ভোটে চুঁচুড়ায় হেরেছেন, যে জায়গাগুলোতে ভোট পাননি সেই জায়গাগুলোতে টার্গেট করেছেন। একে তাকে হুমকি দিচ্ছে, বিনাশকালে বিপরীত বুদ্ধি। হুগলি থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর।
হ্যাঁ, আজকে আমরা চুঁচুড়া ব্লকের তত্ত্বাবধানে এবং দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আমরা আজকে ক্লিনিং ডে, পরিচ্ছন্নতা দিবস হিসাবে আমরা উদযাপন করছি। যারা প্লাস্টিক ব্যবহার করে তাদেরকে কাগজের ঠোঙা দেয়া হয়েছে যে যাতে প্লাস্টিক নিয়ে তারা ব্যবসা না করে, কারণ এই প্লাস্টিকগুলো ড্রেনে যাচ্ছে। অনেক বোঝাবার পরেও মানুষ বুঝতে চাইছে না, সেটা বোঝানো হলো। এবং এই ব্যান্ডেল বাজার যেটা দেবানন্দপুরে বসে, এই বাজারটা এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে এবং এই ভেতরে একটা বাজার আছে, বাজার কমিটি আছে। বাজার কমিটির কাছে কেউ অ্যাপ্লাই করে বসবে না, এই রাস্তা জাম করে পুরো বাজারটা বসে। এবং এখানকার যারা স্থানীয় দোকানদার, যাদের দোকান আছে, তারা পার ডে একশো টাকা, পঞ্চাশ টাকা, যার যেমন রোজগার ভাড়া দেয়। স্থানীয় লোক নাইনটি পার্সেন্ট নেই, কেউ গরিফা, কেউ নৈহাটি, কেউ নদিয়া, কেউ হাসনাবাদ, বসিরহাট লাইন থেকে লোক এসে এখানে বসে। এবং পুরো এলাকা গাড়ি যেতে পারে না, একটা ইমার্জেন্সি রুগী হসপিটালে যাবে, যেতে পারে না, মানুষের জরুরি পরিষেবা যেতে পারে না, স্কুল কলেজে বাচ্চারা যাবে, যেতে পারে না। আমরা আজকে প্রতিটা দোকানদারকে অনুরোধ করেছি, ভালোভাবে বলেছি, খারাপভাবে বলেছি, সবভাবেই বলেছি যে দয়া করে রাস্তা ক্লোজ করে বসবেন না। যাদের বসার দরকার তারা পঞ্চায়েতে অ্যাপ্লাই করুন, আমরা পঞ্চায়েতের বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে বাজার কমিটিকে রিকোয়েস্ট করে বাজারে বসাবো, কিন্তু রাস্তা জাম করে বসা চলবে না। আমার পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিল, পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছে, সভাপতি আছে, অন্য অন্য কর্মকর্তারাও আছে, আমার পঞ্চায়েতের সরকারি অফিসাররাও আছে, সেক্রেটারি আছে, এনএস আছে। আমি চাই মানুষের শুভবুদ্ধি হোক। আমরা যে চেষ্টা করছি যে একটা সুস্থ পরিবেশ ফিরে আসুক, বাংলার মুখ্যমন্ত্রী চান সবাই উপার্জন করুন, কিন্তু নিয়ম নীতি মেনে করুন, নিয়ম নীতি বিসর্জন দিয়ে করবেন না। আপনারা দেখছেন সেফ ড্রাইভ সেভ লাইফ, মমতা ব্যানার্জি ঘোষণা করার পর অ্যাক্সিডেন্টের হার কত কমে গেছে। তা আমরা সব ব্যাপারেই চেষ্টা করছি, মানুষের সহযোগিতা চাই আর সুবুদ্ধি চাই, মানুষও যাতে বোঝে যে তারও পরিবার আছে। আমি চাই যে মানুষ এটা বুঝবে এবং আগামীকাল থেকে এখানে যে অব্যবস্থা চলে সেটা চলবে না। আর অব্যবস্থা চললে সেই অব্যবস্থা কি করে ব্যবস্থায় আনতে হয় সেটাও আমরা জানি। সবাই ভালো থাকবেন, নমস্কার।
দাদা, অনেক গরিব মানুষ বলছে তাদের বাচ্চারা রয়েছে, তাদের অন্ন যদি এখান থেকে চলে যায় তারা কোথায় যাবে?
শুনুন, এরকম ভারতবর্ষে কয়েক কোটি আছে, নরেন্দ্র মোদী বুঝবে, নরেন্দ্র মোদী বুঝবে। যারা গরিব তারা পঞ্চায়েতে অ্যাপ্লাই করুক, আমরা গরিবদের পক্ষে পঞ্চায়েতে অ্যাপ্লাই করুক, আমরা তাদের বাজারে বসাবো। রাস্তায় বসতে হবে, জিটি রোডে বসিয়ে দিন না ওই গরিবগুলোকে। বহু লোকের তো বাড়ি নেই, জিটি রোড তো বড় রাস্তা, জিটি রোডের উপরে বাড়ি করে বসিয়ে দিন। এগুলো কথা নয়, সমাজ ব্যবস্থাটাকে রাখতে হবে। আমরা গরিবের পক্ষে, কিন্তু গরিবরা রাস্তায় কেন বসবে? গরিবরা রাস্তায় কেন বসবে? বাজারে বসুক, বাজারে বসার ব্যবস্থা করে দেবো। দিল্লি রোডে কিছু গরিবের বাড়ি করে দিন না। দিল্লি রোডে বহু মানুষ তো থাকার জায়গা নেই, দিল্লি রোড দখল করে বাড়ি করে দিন। এটা একটা কথা হলো নাকি?
আমাদের বিরোধিতা করেছিলেন, বলেছিলেন গরিব মানুষরা যাবে কোথায়, এখন এই মানুষগুলো কোথায় যাবে?
বাজারে দেব, কাউকে তাড়াবো না, কাউকে তাড়াবো না। অ্যাপ্লাই করুক, প্রতিটা মানুষ বাজারে বসবে।
না শুনলে কি ব্যবস্থা হবে?
রাস্তায় ব্যবস্থা নেব, পুলিশি ব্যবস্থা নেব, আইনি ব্যবস্থা নেব, পঞ্চায়েত পঞ্চায়েত পঞ্চায়েতের হাতে যা ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করব।
আজকে তো দেখলাম একজনকে ধরিয়ে দিচ্ছিলেন, রাস্তা পরিষ্কার।
দাদা, আজকে দেখা গেল যে আহ, একজনকে মানে পুলিশের হাতেই তুলে দিতে দেখা গেল, আবার ছাড়াতেও দেখা গেল আপনাকে, কি বলবেন?
দেখুন, কেউ অন্যায় করলে তার জন্য আইন আছে, সে ক্ষমা চেয়ে নিল, ছেড়ে দিলাম। অবিবেচক নই, অমানবিক কাজ করি না। যে গরিবদের কথা বলছেন, আমি আপনাদের মাধ্যমে বলছি, পঞ্চায়েতে অ্যাপ্লাই করুক, আমরা বাজার কমিটির সাথে কথা বলে বাজারে বসাবো।
ব্যান্ডেল বাজার পরিচিতই বড় বাজার নামে। এবার যেহেতু বাজার বড়, সেখানে স্বাভাবিকভাবে লোকজনের আনাগোনা বাড়বে, সেখানে বেশি সংখ্যক লোক হবে এবং সেই লোকের যে ভিড়, সেই ভিড়কে সামাল দেওয়ার কাজই তো হচ্ছে প্রশাসনের। তাহলে বিধায়ক মশাইয়ের যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসন করছেটা কি? সেই দিকে বিধায়ক মশাই নজর দিচ্ছে না, উল্টো বাজারে গিয়ে ধমকি দিচ্ছে যে ব্যবসা তুলে নিতে হবে। দীর্ঘদিন যাবৎ এরা এখানে ব্যবসা করে খায়, এরা তো গরিব মানুষ। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী যখন হকার উচ্ছেদ নিয়ে তেড়ে ফুড়ে নেমেছিল, তখন তো এই বিধায়ক মশাই চুচুড়োতে দাঁড়িয়ে বলেছিল হকার উচ্ছেদ হবে না, তারা নাকি গরিব। তা সেদিন তারা গরিব ছিল, আজকে এই বাজারের লোকগুলো কি গরিব নয়? আসলে বিধায়ক মশাইয়ের মাথা খারাপ হয়ে গেছে। গত লোকসভা ইলেকশনে চুঁচুড়া বিধানসভা বিজেপির কাছে পরাজিত হয়েছে, জায়গায় জায়গায় বিধায়ক মশাই ভোট পায়নি। এখন সেই সকল জায়গাগুলোকে টার্গেট করে নিয়েছে, এই ধরনের কুকীর্তি এখন ঘটিয়ে বেড়াচ্ছে, একে ধমকি ওকে ধমকি। কিন্তু এইভাবে বিধায়ক মশাই টিকে থাকতে পারবে না। বলে না বিনাশকালে বিপরীত বুদ্ধি, বিধায়কের এখন তাই হয়ে গেছে। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।